Hello everyone, welcome and welcome back to my vlog. তো আজকে হচ্ছে আমাদের পুরীতে সেকেন্ড ডে। আজকে আমরা ভুবনেশ্বরের দিকে ঘুরতে যাব। তো সেই মতন সকাল সকাল সাতটার সময় রেডি হয়ে আমরা বেরিয়ে গেছি রুম থেকে। আমরা গতকাল রাতে মন্দির থেকে ফেরার সময় একটা গাড়ি বুক করে নিয়েছিলাম। তো আজকে সেই গাড়িটা চলেও এসেছে আর আমরাও রেডি হয়ে গাড়িতে চেপে গেছি। এখন যাব ভুবনেশ্বরের দিকে, সমস্ত কিছু ঘুরবো, অর্থাৎ পুরীতে এসে যারা সাইট সিন দেখে সেগুলোই আর কি দেখতে যাব। তো দেখা যাক, প্রথমে এমনি আমরা ম্যাপ পেয়ে গেছি কোথায় কোথায় ফার্স্টে যাব, কিভাবে আমরা ঘুরবো। তো চলো, এখন মনে হয় চন্দ্রভাগা বিচে নিয়ে যাবে। আর এই যে ভাই সামনে বসে টুকি মারছে। তো যাই হোক, দেখো বকতে বকতে আমরা চন্দ্রভাগার কাছে চলে এসেছি। চন্দ্রভাগাতে দেখার সেরকম কিছু নেই বললেন। তো গাড়ির কাকু বললেন যে ওই সূর্যোদয়টাই দেখতে ভালো লাগে, এমনিতে নামার দরকার নেই। তো সেই কারণে আমরা নামছি না, গাড়ি থেকে যেটুকু দেখা যায় দেখে নিচ্ছি, দেখতে ভালোই লাগছে। এখানে যদি সূর্যোদয়টা দেখতে পারতাম তাহলে হয়তো জিনিসটা ভালো লাগতো, কিন্তু একবারে এসে তো আর সব কিছু উপভোগ করা যায় না। হয়তো পরের বার এসে এখানেই না হয় সূর্যোদয় দেখতে আসবো, যদিও সূর্যোদয় দেখাটা এখনও বাকি রয়ে গেছে। চন্দ্রভাগাতে তো আমরা সেরকমভাবে আর নামলাম না, যেতে যেতে যেটুকু দেখা যায় দেখলাম। তো এখন আমরা চলে যাচ্ছি কোনারক সূর্য মন্দিরে। তো এখানে মানে সূর্য মন্দিরটা সম্বন্ধে আমি অনেক কিছু দেখেছি ফোনে, তো এটা একটা ইন্টারেস্টিং লাগে আমার কাছে খুবই। তো মানে প্রথমবার দেখবো, এটা যেন আমার কাছে মানে পুরী আসার একটা সবথেকে মেইন আকর্ষণ হচ্ছে এই সূর্য মন্দিরটা দেখা। তো যাই হোক, আমরা এখন দেখো সূর্য মন্দিরে মানে কোনারকে ওখানে নেমে গেছি। এবার আমরা ভেতরে যাব, মন্দিরটা দেখা যায়। যদিও এখনও আশেপাশে কোথাও কোনারক সূর্য মন্দির আমি চোখে দেখতে পাচ্ছি না। তো চারিদিকে দেখছি অনেক দোকানপাট রয়েছে, অনেক কিছু বিক্রি হচ্ছে, খাওয়া দাওয়ারও রয়েছে, কিন্তু আমরা বেরোবার সময় খেয়েই নিয়েছিলাম, তাই আর খাওয়ার ঝামেলাটা নেই আমাদের। তো চলো এখন এগিয়ে যাই, আর আশেপাশে কী কী বিক্রি হচ্ছে তোমাদের দেখাবো। আর দেখো কত কাজু বাদাম বিক্রি হচ্ছে, আমি তো এত কাজু বাদাম একসাথে তো কখনোই দেখিনি, বেশ ভালো লাগছে। তো মন্দির থেকে বেরিয়ে এসে কাজু বাদামও কিনবো। তো সানগ্লাস বিক্রি হচ্ছে এখানে, ছোটো ছোটো মাদুরের মতন কি সুন্দর জিনিস বিক্রি হচ্ছে। আর দেখো কত জগন্নাথ, আর এখানে ডাব বিক্রি হচ্ছে, টুপি, আর কত সানগ্লাস। আসলে কোনারক মন্দিরে যেহেতু কোনো ঠাকুর নেই সেহেতু ফোন অ্যালাউ আছে, আর পুরোটাই ছবি তোলার স্পট, তো সেই কারণেই এত সানগ্লাস, টুপি সমস্ত কিছু বিক্রি হয়। তো এখানে আমার ভাই সানগ্লাস প্রেমী, সানগ্লাস কিনতে আরম্ভ করে দিয়েছে। মানে কতগুলো যে ওর সানগ্লাস আছে তাও যে কিনছে, এটাই আমি অবাক হচ্ছি। তো দেখো এখানে কি সুন্দর সুন্দর জিনিস বিক্রি হচ্ছে। তো দোকানে বিভিন্ন রকম জিনিস দেখতে দেখতে আমরা ফাইনালি মন্দিরের ভেতর ঢুকে গেছি। আর বাপরে, ভেতরে কত ভিড় দেখো। মানে যদিও এটা মানে ঘোরার সিজন নয়, কিন্তু তাও এত মানুষ ঘুরতে এসছে। তো যাই হোক, এখানে তো অফ সিজনেও মানুষ আসে। তো আমার তো এখানে এসে খুবই ভালো লাগছে। আর দেখো ওই যে টিকিট কাউন্টার, দাদা আর ভাই গেছে টিকিট কাটতে। তো পনেরো টাকা করে টিকিট নিয়েছে এখানে। আর দেখো কি সুন্দর সুন্দর রাস্তা মাঝে মাঝে, আর চারিদিকে কত গাছপালা, কোথাও উঁচু কোথাও নিচু। তোমরা যারা এসছো তারা জানবে যে এখানে আসলে কতটা ভালো লাগে। আর সত্যি কথা বলতে মানে মাঝে মাঝে কোথাও ঘুরতে আসাটাও দরকার আছে, কারণ সারা জীবন তো পড়া কাজ এগুলো তো থাকেই, কিন্তু তার ফাঁকেও যদি কোথাও একটু দুদিনকার জন্য ঘুরে আসি না, মনটা বেশ ভালো লাগে। আর তোমরা যদি এই কোনারক মন্দিরে এসে মানে ভাবো যে ওয়াশরুম যাবে, এখানে কিন্তু খুব সুন্দর ওয়াশরুমের ব্যবস্থা আছে টিকিট কাউন্টারের পাশ দিয়েই। এই যে বড় বটগাছটা দেখছো, কত বড়, কত ঝুড়ি নেমেছে, এই বটগাছটার পাশেই রয়েছে ওয়াশরুম। তো এখানে লেডিস জেন্টস দুটোই রয়েছে, তোমরা চাইলে ইউজ করতে পারবে। এবং ভীষণ ক্লিন, ভীষণ, মানে আমরা যে রুমটা নিয়েছি সেই রুমটার থেকে মনে হয় যেন এই টয়লেটটা যেন বেশি ক্লিন। তো যাই হোক, তারপরে চলো আমরা এখন টিকিট কাটা হয়ে গেছে, এখন সবাই মিলে ঢুকে যাচ্ছি কোনারক মন্দিরের ভেতরে। তো এই যে প্রবেশ করছি, আর এখানে না এক একটা জায়গা এক এক রকম। এই যে টিকিটটা আমাদের ছিঁড়ে দিল। তো তারপরে ওপরটা দেখো কি সুন্দর কাঁচ দিয়ে তৈরি। আর উফ, দেখো লুকটা একবার দেখো, মানে কি ভালো লাগছে দেখতে। আমার তো পুরো মন ভরে গেছে। আমার না এখান থেকে বেরোতেই ইচ্ছে করছিল না, মানে আমার মনে হচ্ছিলো খালি দেখে যাই। আর ভেতরে ঢুকে দেখো আরও ভিড়। আর এখানে দেখো, এখানে ম্যাপ ট্যাপ কিছু রয়েছে, সান টেম্পল, আর এখানে কিছু লেখা রয়েছে, লেখাগুলো আর পড়ার সময় হয়নি। তো যাই হোক, তোমরা এই মন্দিরের কাহিনী হয়তো অনেকেই জানো, অনেকেই জানো না। তোমরা যারা জানো না তারা অবশ্যই ইউটিউব ফলো করতে পারো। তো আমিও ইউটিউব থেকেই এই মন্দিরের কাহিনীটা দেখেছি। আর দেখো সিঁড়িগুলো দিয়ে উঠছি, এই জায়গাটা না আমার ভীষণ পছন্দ হয়েছে, খুব সুন্দর। মানে এখানে তোমরা চাইলে প্রচুর প্রচুর বিভিন্ন রকমভাবে ছবি তুলতে পারবে, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিভিন্নভাবে ভিডিও করতে পারবে। আমার তো খুব ভালো হয়েছে। আর দেখো কি নিখুঁত কাজ। আর এখানে কিন্তু প্রত্যেকটা মানে দেওয়ালে বিভিন্ন রকম ছবি খোদাই করা আছে। আর ওপর থেকে দেখো মানে আশপাশটা জাস্ট অসাধারণ লাগছে। আর হ্যাঁ, এই যে দেওয়ালের গায়ে যে ছবিগুলো ছোট ছোট, এই প্রত্যেকটা ছবির কিন্তু এক একটা মানে আছে। তো আমি যদিও সব জানি না, তো একটা গাইডের কাছ থেকে শুনছিলাম, মানে আমরা গাইড নিইনি, কিন্তু ওই পাশে কাউকে একজনকে বলছিলেন, তো সেখান থেকেই আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনলাম। তো যাই হোক, চলো আমি যেটুকু জানবো আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। অবশ্য তোমরা বেশিরভাগ জনই পুরী গেছো, আমি বোধহয় ফার্স্ট টাইম তো এত বড় হয়ে পুরী গেছি। আর দেখো কত ট্যুরিস্ট এসছে। আর এইটা হচ্ছে মেন টেম্পল, যেটা বন্ধ রয়েছে, এখানে ওঠা যায় না, আর এটা বন্ধ রয়েছে। এর ভেতরে নাকি আমি জিজ্ঞেস করলাম একজনকে যে এর ভেতরে ঢোকা যায় না কেন? তো আমরা দেখতাম যে এখানটা মঙ্গলঘট পাতার প্ল্যান হয়েছিল, যেখানে আর কি দুর্ঘটনা ঘটেছিল, সেই জায়গাগুলো আমরা দেখব। তো ওখানেই একজন বললেন যে এর ভেতরে নাকি প্রচুর অজস্র বালি রয়েছে, সেই বালিগুলো বের করারই কাজ চলছে এখন। এবং বালিগুলো বের করার পর ভেতরটা মানুষদের যাতায়াতের জন্য উপযোগী করে তোলার পর মানুষদের জন্য খুলে দেওয়া হবে, যাতে তারা দেখতে পায়। তো যাই হোক, যেটা বোঝালো সেটাই বুঝলাম। তো এখন চারপাশটা ঘুরছি, তো খুব ভালো লাগছে, কয়েকটা ছবি তুললাম, ভিডিও করছি। আর দেখো কি সুন্দর সুন্দর কারুকার্য দেখতে পাচ্ছ, সবাই বাজনা বাজাচ্ছে। এই যে ওখানে দেখলে রানী আয়নায় মুখ দেখছে, মানে এইরকম ধরনের ডিজাইন করা আছে যে রানী এক জায়গায় মুখ দেখছে, এক জায়গায় করা আছে যে রানী বই পড়ছে, এরকম অনেক অনেক কারুকার্য করা আছে। তো এত কিছু তো আমি দেখাতে পারবো না একটা ভিডিওতে, আর যদিও আমি খুঁটিনাটি সব কিছু জানি না, মানে কিছুই জানি না, সেই কারণে আমার ওইসব ইনফরমেশনের ব্যাপারে ভিডিওটা না করাই দরকার।
এই সূর্য মন্দিরের মূল আকর্ষণই হচ্ছে এই সূর্যঘড়ি। আশা করছি এই সূর্যঘড়ি সম্বন্ধে কম বেশি সবাই অবগত রয়েছে।
তো আমিও এই সূর্যঘড়ি সম্বন্ধে কিছু জেনেছিলাম, কিন্তু এখানে এসে ভালোভাবে জানতে পারলাম। আর সূর্যঘড়ির দশটা চাকায় দশটা মানে শ্রীকৃষ্ণের মানে বিষ্ণুর অবতারের দশটা অবতারের চিহ্ন রয়েছে, মৎস্য অবতার, বরাহ অবতার, সেই সমস্ত অবতারের। তো দেখে বেশ ভালো লাগলো জিনিসটা। তো দেখতেই পাচ্ছ আমি যেদিকেই ফোনটা অ্যাঙ্গেল করছি না কেন সেদিকেই কিন্তু ভীষণ সুন্দর লাগছে দেখতে। আর সিঁড়িগুলো দেখো কত চওড়া চওড়া সিঁড়ি, আর এটা সমস্তটাই কিন্তু পাথরের মন্দিরটা। আর দেখো এখানেও রয়েছে। তো আমি প্রথমে ভাবছিলাম যে একটাই বোধহয় চাকা রয়েছে এবং সেটাও ভেঙে গেছে, কিন্তু পরে এই সাইডটাতে এসে দেখলাম যে না, প্রত্যেকটা জায়গাতেই একটি করে এই সূর্য ঘড়ি রয়েছে। দেখে ভালো লাগলো। তো এমনিতে আমি যেখানে প্রথমে দাঁড়িয়েছিলাম সেখানে সূর্য ঘড়ির সামনে ছবি তোলার জন্য একদম মানে ভিড় জমে গেছিলো। আর এদিকটা দেখছি একেবারেই ফাঁকা পড়ে রয়েছে সূর্য ঘড়িগুলো। তো যাই হোক, এদিকটাতে আসলে হয়তো ভালো করে ছবিগুলো তুলতে পারতাম, কিন্তু ওখানে তো সবাই ভাই বৌদি ওরা রয়ে গেছে, আর আমি এখানে ভিডিও করার জন্য এত দূরে চলে এসেছি। ওরা ক্লান্ত হয়ে পড়েছে বলে আর ঘুরলো না, সঙ্গে বাচ্চা মেয়ে রয়েছে। তো আমি ভাবলাম এসছি যখন পুরোটাই ঘুরবো। আর এই দিকটা দেখো কি সুন্দর, একদম ফাঁকা, সবাই ছবি তুলছে। তাই আমিও এখানে দাঁড়িয়ে কয়েকটা ছবি তুলে নিলাম। একটা দাদাকে বললাম কয়েকটা ছবি তুলে দিতে, সেই দাদা আমার ছবি তুলে দিল আর আমিও সেই দাদার কয়েকটা ছবি তুলে দিলাম। আর এই দিকটাতে দেখো কত পাথরের টুকরো রয়েছে। তো আমি যখন ঘুরতে গেছিলাম এখানে তখন কিন্তু এই সমস্ত জিনিসগুলো আমি জেনেছিলাম কোনটা কী, কিন্তু আজ প্রায় দু মাস পর আমি ভিডিওটা এডিট করছি, সেই কারণে আমার আর সেই সব কিছু মনে নেই। তো যাই হোক, এটা হচ্ছে পেছন দিকটা। আর দেখো এই পাথরের টুকরোগুলো দেখেই বোঝা যাচ্ছে এক একটা এক একটার মূর্তি। তো যাই হোক, ভুলে যখন গেছি এখন আর বলে লাভও নেই। আর চারিদিকটা মন্দিরটাকে ঘিরে মানে চারিদিকে সবুজ গাছপালা, সবুজ মাঠ, খুব সুন্দর লাগছে দেখতে। আর এই সিংহটাকে দেখো, একদম কাছ থেকে দেখাচ্ছি, কি ভয়ঙ্কর না? তো যাই হোক, এখানে যদি আমার একটা ক্যামেরাম্যান থাকতো খুব ভালো হতো, ভালো ভালো ছবি তুলে দিত। আর এখানে যে সমস্ত ক্যামেরাম্যানগুলো রয়েছে তার একটা করে ছবি তুললেই তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা এরকমভাবে নিচ্ছে। আর একটা ছবির জন্য ওই অতগুলো টাকা, তারপরে যদি আরও অনেক রকম অ্যাঙ্গেলে ছবি তুলি আরও অনেক টাকা। তাই ভাবলাম আর ক্যামেরাম্যান দিয়ে ছবি তুলবো না, তাই নিজের ফোন আছে, নিজের ফোন দিয়েই ছবি তুললাম। আর দেখো এই শিল্পগুলো কি সুন্দর। পেছন দিকে দেখলাম এরকম একটা ভাঙা স্তূপের মতন একটা রয়েছে, যেখানটায় একটা মাঝখানে জায়গা রয়েছে, চারিদিকটাতে ঘিরে রয়েছে মানে কিছু প্রাচীর। তো এই জায়গাটাতে ঢুকে দেখলাম একটু অন্যরকম, বেশ ভালো লাগলো। কিন্তু যেহেতু একাই এসেছি তাই একাই দু একটা সেলফি টেলফি তুললাম, আজ কয়েকটা ছবি তুললাম। আর দেখো এখানেও কিন্তু দেওয়ালের মাঝে অনেক কারুকার্য করা রয়েছে। আর ঘুরতে ঘুরতে আমার অনেকটা দেরিও হয়ে গেছে এখানে। আর ওদিকে বৌদিরা ফোন করছে, ওরা বললো আমরা মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি, তুই আয়।
তো আমি ভাবলাম আমি একা রয়েছি, আর বেশিক্ষণ থাকা যাবে না, চলো চলে যাই, এখন অনেক কিছু দেখা বাকি। তাই আমিও চলে এসেছি মন্দিরের বাইরে। আর দেখো এখানে সবাই মিলে কাজু বাদাম কিনলাম, তারপরে আমরা এখানে সবাই একটু ডাব খেয়ে শরীরটাকে ঠান্ডা করলাম, কারণ ওখানে অনেকটা গরম ছিল আমরা যখন গেছিলাম। তো তারপরে আমরা ওখান থেকে গাড়ি করে চলে গেছিলাম ধৌলিতে বা ধবলগিরিতে। তো এখন আমরা ধবলগিরিতে গাড়ি রেখে দেখতেই পাচ্ছ কত ঢাল মতন রয়েছে, পাহাড়ের মতন। আমরা ওপর দিকে উঠে যাচ্ছি, আর এখানে উঠতে কিন্তু বেশ কষ্ট হচ্ছিল, মানে দেখে সোজা রাস্তা মনে হলেও কিন্তু একেবারেই সোজা ছিল না। আর তারপরে সোজা রাস্তাটা পার করে অনেকগুলো সিঁড়ি আমাদের পার করতে হচ্ছিল। আর এখানেও দেখছি অনেক কাজু বাদাম, তারপরে অনেক কিছু বিক্রি হচ্ছিল। তো ভিড়ের মধ্যে দাঁড়িয়ে দেখাও গেল না কী কী বিক্রি হচ্ছিল। তো ফাইনালি আমরা দেখো মন্দিরের ওপরে উঠে গেছি। তো বেশ সুন্দর লাগছে। তো আমি ভাবতেই পারিনি সামনে থেকে এতটা সুন্দর এই মন্দিরটা, মানে পুরোটা শ্বেতপাথর দিয়ে বাঁধানো, আর ওপরে একটা সাদা মন্দির, বৌদ্ধ মন্দির, কী যে ভালো লাগছিল সে আর বলে বোঝানো যাবে না। তো ছবির থেকেও বাস্তবে দেখতে সত্যিই ভীষণ সুন্দর লাগে। অনেকে বলে না যে ফোনেই তো দেখে ফেলছি, তো আর সামনে গিয়ে কি করব। কিন্তু একদমই তারা ভুল। হয়তো ফোনে দেখে ধারণা জন্মাচ্ছে জিনিসটা কীরকম হতে পারে বা জিনিসটা কী, কিন্তু যে অনুভূতিটা সামনে গিয়ে সেই অনুভূতিটা ফোনে দেখে একদমই পাওয়া যায় না। মন্দিরের ওপরে উঠে যাই চলো, আর আমার সাথে সাথে তোমরাও ওঠো, তোমরাও আর একবার না হয় দর্শন করে নাও যারা যারা দেখেছো, আর যারা যারা দেখোনি তাদের তো অনেক ভালো লাগবে। আমার সাথে থাকো আর দেখতে থাকো। অনেকগুলো সিঁড়ি পার করে এখন ওপরে উঠে গেছি। তো এই দেখো এটা হচ্ছে প্রথম বৌদ্ধ মূর্তি, যেটা মন্দিরের একদম সামনের দিকে রয়েছে। কত বড় মূর্তিটা সামনে থেকে দেখলে বোঝা যাবে। তো ইনি ধ্যান করছেন মনে হচ্ছে। তো এখন চলো গোল রাউন্ড দিই, এটা পুরোটা গোল রাউন্ড দেওয়া যায় মন্দিরটা। তো দেখো মন্দিরের গায়ে গায়ে অনেক কিছু আঁকা রয়েছে, মহাভারতের ছবি আঁকা রয়েছে, তারপরে বৌদ্ধ ধর্মের কিছু নিদর্শন রয়েছে। আর দেখো পেছন দিকের মানে জায়গাগুলো কত ছোট লাগছে, মানে আমরা কতটা ওপরে আছি একবার ভাবো তো। আর চারিদিকে কতগুলো সিংহ রয়েছে। আর এখানে দেখো, এখানে বৌদ্ধ মূর্তিটা এই সাইডে এখানে শুয়ে রয়েছেন। তো দুটো মূর্তি তো দেখা হয়েই গেল দুদিকে, চলো বাকিগুলো দর্শন করি। আর এখান থেকে কিন্তু ছবি টবিগুলো ভীষণ সুন্দর আসছে, তাই দেখো কতজনা কত ছবি তুলছে। আর একদম ঠিক ওপর দিকে মন্দিরের অনেকগুলি ব্যাঙের ছাতা মতো করা রয়েছে। এগুলো কেন করা রয়েছে ওখানে তখন জেনেছিলাম, এখন একদম ভুলে গেছি। আর দেখো সরু হয়ে একটা নদী প্রবাহিত হয়েছে না, এই নদীটার একটা কাহিনী আছে। অনেকেই হয়তো এই কাহিনীটা জানো বা অনেকে জানো না, তবুও আমি একবার বলি। এখানেই হয়েছিল কলিঙ্গ যুদ্ধ, যেটা সম্রাট অশোক করেছিলেন, এবং এই নদীটার মধ্যে দিয়েই মানে শত শত সেনাবাহিনীর রক্ত প্রবাহিত হয়েছিল যুদ্ধের পর মৃত সেনাদের। তো সেইটা দেখে অশোক মানে দুঃখ পেয়েছিলেন এবং উনি তখন থেকে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন এবং এখানে এই বৌদ্ধ মূর্তিটি প্রতিষ্ঠা করেন, বৌদ্ধ মন্দিরটি। তো তখন থেকেই এখানে এই বৌদ্ধ মন্দিরটা রয়েছে। পরে আস্তে আস্তে হয়তো এটাকে সুন্দর করে তোলা হয়েছে। আর দেখতে পাচ্ছ পেছনটা কতটা বড় লাগছে, আর যে মাঠটা দেখতে পাচ্ছ পেছনে এই মাঠেই কিন্তু শত শত সেনাবাহিনী এখানে দাঁড় করানো থাকতো। আর দেখো মানে মন্দিরের গায়ে কত নিদর্শন করা রয়েছে, কত খোদাই করা রয়েছে, কত কিছু। তো আমি সব কিছু জানি না, আর যে নিখুঁতভাবে যে দেখব সেটারও সময় নেই, কারণ তাড়াহুড়ো আছে, এখনও আরও অনেক কিছু দেখতে হবে। তো যাই হোক, তারপরে দেখো এই যে এটা হচ্ছে পেছন দিকের মূর্তিটা, এখানেও একটা বুদ্ধদেব দাঁড়িয়ে রয়েছেন। এই মূর্তিটা কালো রঙের রয়েছে, দেখতে ভালো লাগলো।
আর জানো তো, আমি যতক্ষণ এই মন্দিরটায় ছিলাম ততক্ষণ আমি শুধুই এই মাঠটার দিকে বারবার তাকাচ্ছিলাম আর ভাবছিলাম যে ইতিহাসে এখানে কত বড় একটা যুদ্ধ হয়েছিল, কত কিছুই না হয়েছিল, কত লোক মারা গেছিল। তারপরে দেখো এই হচ্ছে চার নাম্বার বুদ্ধ মূর্তি, এটা কিন্তু বেশ সুন্দর করে সাজানো। তো চলো আমার মন্দির তো ঘোরা হয়ে গেল, এখন নিচে নেমে যাচ্ছি।
বেশ ভালো লাগলো পুরো মন্দিরটা ঘুরে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, কোথাও কোনো নোংরা নেই। তবে তোমরা যদি কেউ এখানে আসতে চাও অবশ্যই এসে ঘুরে যেও, মন প্রাণ জুড়িয়ে যাবে। তো আজকের ভিডিওতে এই দুটোই থাক, বাকি ভুবনেশ্বর ট্যুরে কি কি করলাম না করলাম সব নিয়ে আসছি নেক্সট ভিডিওতে। ততক্ষণ অবধি সঙ্গে থেকো, পাশে থেকো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আজকের মতো টাটা।